সুপ্রিয় দর্শক শ্রোতা, বঙ্গবন্ধু হত্যা নিয়ে এখনকার সময় সবচেয়ে আলোচিত ব্যক্তি যিনি হচ্ছেন মেজর ডালিম, তার একটি ইন্টারভিউ নিয়ে খুব আলোচনা হচ্ছে। অনেকেই চাচ্ছেন যে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে এনে তাকে রাষ্ট্রপ্রধান করা হবে, বা রাষ্ট্রপ্রধান মানে এখানে প্রেসিডেন্ট করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, অথবা তাকে পুরস্কৃত করার কথা হয়েছে। এই প্রসঙ্গে আমি বলে রাখি যে আমি এটি নিয়ে আবার বারবার যখনই এই জিনিসগুলো সামনে চলে আসে তখন কয়েকটি বিষয় নিয়ে আমি আবার ভিডিও দেখছিলাম। তো সেখানে খন্দকার রশিদ সম্ভবত, আর হচ্ছে যে লেফটেন্যান্ট কর্নেল ফারুক, ঠিক আছে, এই দুজনের ইন্টারভিউ অ্যান্থনি মাসকারেনহাস নিয়েছিলেন, তার কাছ থেকে আমরা শুনলাম। তা সেখানে যেটা হয়েছে যে উনি বলেছেন যে বঙ্গবন্ধুকে যদি মারা না হতো তাহলে হয়তো বঙ্গবন্ধু তার কারিশমেটিক লিডারশিপ দিয়ে এই সবকিছু আবার চেঞ্জ করে ফেলতেন, মানে তাকে যদি বন্দী করা হতো। তার মানে হচ্ছে যে আসলে তারা বঙ্গবন্ধুকে মারতে চায়নি, তারা আসলে bangladesh-কে মারতে চেয়েছে এবং bangladesh-কে ধ্বংস করার জন্যই মূলত এই প্ল্যানটি করেছিল। It's a pre plan. And second thing, তিনি বলেছেন যে তখনকার সময় হচ্ছে মেজর জেনারেল জিয়াউর রহমান, আসলে তিনি হয়তো সম্ভবত মেজর জেনারেল ছিলেন না তখন, হয়তো বা তার একটু আগের র্যাঙ্ক হয়তো বা মেজর হতে পারেন, বা তার আগের যে র্যাঙ্কটি হচ্ছে যে কর্নেল, এই পর্যায়ে থাকতে পারেন, আমি শিওর না কোন পর্যায়ে। বাট কর্নেল ফারুক এবং রশিদ এরা যারা ছিলেন তারা ছিলেন লেফটেন্যান্ট কর্নেল, তার জুনিয়র অফিসার ছিলেন। তখন তিনি বলেছেন যে তার কাছে যখন যাওয়া হয়েছে সে বলেছিলেন যে দেখো আমি সিনিয়র অফিসার, আমি এটা ইনভলভ হতে চাই না, কিন্তু চাইলে you can go ahead. এর মানে হলো কি যে আসলে মৌনতা সম্মতির লক্ষণ, এবং মৌনতা না, এখানে তিনি বলেছেন you can go ahead. এখন প্রশ্নটা হচ্ছে এটা পাড়ার একটা বড় ভাই ছোট ভাই সম্পর্ক হলে ঠিক আছে, কিন্তু উনি একজন দায়িত্ববান সেনা অফিসার, উনি মুক্তিযুদ্ধের ঘোষক বলছেন, অন বিহাফ অফ বঙ্গবন্ধু উনি ঘোষণা দিয়েছেন, এবং ওনার কার্যক্রম অবশ্যই আমরা সবাই জানি, এবং একটা সুশৃঙ্খল অফিসার হিসাবে তিনি তার সর্বাধিনায়ক তখনকার সময় বঙ্গবন্ধু, তাকে তিনি জানালেন না, তাকে অ্যালার্ট করলেন না, বা তার সম্পর্কে এই ব্যাপারটি যে হচ্ছে একটি কু করার পরিকল্পনা হচ্ছে, এটি তিনি নিজের ভিতরে কন্টেইন করলেন। কারণ তিনি জানতেন এবং তাকে এই প্রস্তাবটাই দেওয়া হয়েছিল যে এর পরবর্তীতে আপনি দায়িত্ব নেবেন। এই যে ব্যাপারটি, তার মানে হচ্ছে তিনি জানতেন, জেনে আসলে এটার সম্মতি দিয়েছেন। এবং এই জন্যই হয়তো বলা হয় যে বঙ্গবন্ধু হত্যা মামলার জন্য যদি জিয়াউর রহমান বেঁচে থাকতেন তাহলে তাকে আসলে আসামি করা হতো। আসলে ব্যাপারটি আমার কাছে এর চেয়ে আর ভালো ভালোভাবে ক্লিয়ার হওয়ার কোনো বিষয় নয়, কারণ তার স্বীকৃত খুনিরাই তাকে বলেছেন, এবং খন্দকার মোশতাকের কথাও বলেছেন। তিনি সম্ভবত তেরো বা চোদ্দ তারিখে তার সাথে দেখা করেছেন এবং এই বিষয়টি জানিয়েছেন, এবং তিনি বলেছেন যে হত্যা যে করবে এমন পরিকল্পনা, but it could turn to that, ঠিক আছে, এই সর্ট অফ ইনফরমেশন তিনি দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে আসলে বঙ্গবন্ধুকে হত্যা করাটা কোনো অংশেই বঙ্গবন্ধুকে হত্যা না, এটি আসলে bangladesh-কে হত্যা করা, bangladesh-এর উন্নতি বা bangladesh-এর যে একটা স্বকীয় রাষ্ট্র হিসাবে স্বাধীনতা পেয়েছে আসলে সেটা থেকে সেটাকে হত্যা করার জন্যই। সেটা কার ইন্ধনে করেছে, কাদের ইন্ধনে করেছে, যেটা ডালিম সাহেব বলেছেন যে দেখেন আমি তো আসলে এই পরিকল্পনাটা অনেক আগে থেকেই, মুক্তিযুদ্ধের সময় থেকেই করে আসছিলাম। তার মানে হচ্ছে যে ultimately it was a master plan. এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবেই হয়তোবা এই বঙ্গবন্ধু হত্যাটা হয়েছেন এবং এর জন্য যারা দায়ী রয়েছেন, দোষী রয়েছেন, তাদেরকে আসলে বিচারের মুখোমুখি করেছেন। কিন্তু আমার একটি বিষয় আসলে খুব অবাক লাগে যে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত এই ব্যাপারটিকে প্রশ্রয় দিচ্ছেন এবং একটি মানবতা বিরোধী অপরাধ, কারণ হচ্ছে একটি সপরিবারে একটি পরিবারকে ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা ছিলেন সেটিই করেছেন। এখন প্রশ্ন আসতে পারে শেখ হাসিনা কি করেছেন? শেখ হাসিনা আসলে তো সেই জায়গা থেকেই কাজ শুরু করেছেন। এই জন্য বারবার বলি, দেখেন শেখ হাসিনা আসলে একটা প্রতিশোধও তার মাথার মধ্যে ছিল, ঠিক আছে, কারণ তিনি শূন্য থেকে চলে আসছেন, না তার পরিবার ছিল কিছু ছিল, সেখান থেকে এসে তিনি আসলে একটি প্রতিশোধের মেন্টালিটি মাথায় নিয়েই মূলত কাজটি করেছেন এবং তিনি তার দেশকে শাসন করেছেন এবং তিনি এটা ভালো করেই জানেন যে বাঙালি অকৃতজ্ঞ জাতি, তার বাবাকে যারা মেরেছে তাকে মারতে অবশ্যই তিনি তা পিছপা হবেন না এবং তাকে অনেকবার মারার চেষ্টা করা হয়েছে। তাই উনি ওনার জীবদ্দশায় যা করার উনি করে গেছেন এবং আমার মনে হয় না উনি রিগ্রেট করেন এগুলোর জন্য, কারণ তিনি নিজে তার পিতৃহত্যাকারীদের বিচার করেছেন, তিনি স্বাধীনতা বিরোধীর বিচার করেছেন, তিনি একটা দৃশ্যমান উন্নয়ন করেছেন এবং এতগুলো জঙ্গি সংগঠন বাংলাদেশে ছিল বা এতগুলো মৌলবাদী সংগঠনের মধ্যে একজন ভদ্রমহিলা এত বছর একটি রাষ্ট্র পরিচালনা করেছেন এবং তার কি ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছিল তা আমরা এই কয়েকদিন ইউনূস সরকারের আলোচনা থেকে বুঝতে পেরেছি। তাই আমার মনে হয় যে সারা বিশ্ব থেকে যারা এখনো বাংলাদেশকে অপছন্দ করেন, বাংলাদেশের স্বকীয়তাকে অপছন্দ করেন, তারা ইন্ধন জুগিয়ে যাচ্ছেন। সেই হিসাবে আমার মনে হয় শেখ হাসিনা রিগ্রেট করার কিছু নাই। She has gone and she has done her job আমি মনে করি, এবং আমার মনে হয় তিনি ওপারে ভালো থাকবেন, ওপারে মানে ওপারে। আর এপারের যারা রয়েছেন তারা আপনাদের মতো করে দিন চিন্তা করেন, আপনাদের রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে সেই চিন্তা করেন। গণতন্ত্র অবশ্যই সাধুবাদ, তবে বাংলাদেশে গণতন্ত্রের অবশ্যই একটা ধারা প্রচলিত হয়েছে এবং ভবিষ্যতে এই প্রচলন থাকবে আমার বিশ্বাস, কারণ কেউ ওই গণতন্ত্রের ঊর্ধ্বে না, ক্ষমতাই হচ্ছে সকল উৎস, জনগণ কিছুই না, ঠিক আছে। এই ব্যাপারটি আমরা জানি এবং বুঝতে পারি। আমি আশা করি আপনারা আমার অবস্থান আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আমার যে জায়গাটুকু থেকে বলেছি সেটি সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, এর সাথে অন্য কোনো মতামত না মিললে আমার করার কিছু নাই, তবে দুঃখ প্রকাশ করতে পারি এতটুকু। ভালো থাকবেন, সবসময় বিনয় থাকবেন, বিনয়ী হবেন এবং দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।